হে গাইজ, দেখো আমার হাজবেন্ড মাছ নিয়ে আসছে, সামুদ্রিক মাছ। এটা আমি কখনো খাইনি, এটা কি মাছ বলে তাও জানি না। 1 কিলো নিয়ে আসছে, এখন বলছে যে মশলা দিয়ে রান্না করে খেতে হয়। কারা কারা তোমরা এই মাছটা খেয়েছো অবশ্যই জানাবে, ঠিক আছে? এখন খেতে যে কেমন টেস্টি হবে না আমি জানি না, খেতে পারবো কি না, কেমন একটা গন্ধ বেরোচ্ছিল, ভালো করে ধুয়েছি, এখনও বুঝতে পারছি না। তো রান্না করে তোমাদের দেখাচ্ছি এভাবে রান্না করতে হয় কি না। বলেছে তো সামুদ্রিক মাছ, বাস এইটুকুই জানি। এটা দেখো কুমড়ো নিয়ে আসছে, পুরো একটা নিয়ে আসছিল, তো আমি কেটে অর্ধেক করেছি। কতটা সুন্দর তাই দেখো, টেস্টিও খুব সুন্দর হবে। আর এনেছে পুঁই শাক, আমার খুবই ভাল লাগে। তো এইগুলো রান্না হবে, এটা আমি পরে করব, আগে মাছটা করে নেব তারপর। কত বড় বড় দুইটা লঙ্কা নিয়ে আসছে তাই দেখো, পাকড়ি খাওয়ার জন্য। প্রথমে টেস্ট করে নেবে, তারপরে বলছে যে বেশি করে আনবে। আমার ছেলে বলছে আমি আমি, তার মানে ও ভিডিওয়ে আসবে। কি বলবা তুমি? মাছ, মাছ খাও তো, কাঁচা মাছ। এই নাও, খেয়ে দেখো। খাও না কেন? কেন নেই নেই? আরে খাও না, খুব টেস্টি। এক পিস খাও। কেন খেতে হয় না? কি করে খেতে হয়? না না করে। ওরে বাবা, আমার সোনাদি সব কিছু জানে, ওরে বাবা। ঠিক আছে, এই হাত দিয়ে না, হাত দিয়ে না। মশলার ভিতরে থাকছে টমেটো, রসুন, আদা আর পেঁয়াজ, এইগুলো আমি পিষে নেব। হ্যাঁ তুমি এগুলো আমি পিষে নিয়ে আসি। ছিটে যাচ্ছে বেশি। এ করিস না। ছোট বাটিতে হলো না, তারপরে দিলাম বড় বাটিতে। এটা খারাপ হয়ে গেছিলো, এটার সাথে না সেট হচ্ছে না, ঢিল্লা হয়ে গেছে। মাছে নুন হলদি মাখিয়ে নিয়েছি, তেল গরম হচ্ছে, সরিষার তেল দিয়েছি। এখন এক একটা করে দেওয়ার পালা। এই হচ্ছে মাছের চেহারা।
কেমন যে লাগবে খেতে বলতে পারছি না। ফার্স্টে আমার ছেলেকে এক পিস দিয়ে দেখি, আর আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়। ওকে এখন খেতে দিচ্ছি, এখন কেমন যে লাগবে বুঝতে পারছি না। সকালে রান্না করেছিলাম, সকালে না কাল রান্না করেছিলাম মাংস, এখনো রয়েছে কতটা। আর করেছিলাম লাউ ভাজি। এখান থেকে বাবুকে একটু দিব। আর এই সাহেব দেখো, মানে খেতে বসলেই উনার মোবাইল লাগবে। এই যে ও ধ্যান ভালো, মানে মোবাইল ছাড়া কিচ্ছু গালে দেয় না। কার কার ছেলে মেয়ে এরকম অবশ্যই জানাবে। এই খাবি না কেন? এই একদম করবি না, খেতে হবে। ওই দেখো, ওই দেখো, দেখেছো অবস্থা? ভালো। এই যে মাছ, মাছ দিয়ে খাবি না? বাবা মাছ এনেছে তো, খাবি না কেন? হ্যাঁ মাছ তুই বলে ভেজে খাবি মাছ? এই যে ভেজে দিলাম তো। মোবাইলটা এবারে রাখ না। দেখছে টুকুর টুকুর করে। খাবি না তুই? তুই তো বললি যে মাছ ভেজে তারপরে খেতে হয়, এখন খাবি না কেন? মোবাইল খেলে হবে? 2টো বেজে গেছে, এখনো পর্যন্ত ভাত খাসনি, খেয়ে ঘুম পড়। অবস্থা। ওই যে চলে এসছে তোর বাবা। ক্যাং বাবা কি সুন্দর লাগছে রে।
স্কুলের বালতিটা কেটে দাও, সুন্দর করে গেছে।
হ্যাঁ
80 টাকা নিয়েছে, সুন্দর করে কেটে দিয়েছে। মালিশ টালিশ করে টেরে দিয়ে একদম।
ফিটফাট।
হাই
চপ্পল আছে পাই, যদি মেলা কথা বলো মেরে দেবো গায়ে।
হাই, কেমন সবাই? আশা করি সকলেই ভালো আছো।
হুম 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 যা।
টাটা।
গাইজ, সব শেষে বরের মুখ থেকে শুনতে পেলাম এটা নাকি শঙ্কর মাছ। আমি এখনো খাইনি, দেখেছি। আমরা বলি কলই পাতা, কলই পাতা না কি বলে। এর এই যে যে হাড্ডি আছে, কাটা আছে, এগুলো পুরো নরম, খাওয়া হয়ে যায়, মানে নারকেলের মতো কচকচ করে খাওয়া যায়। মনে হয় তোমরা সবাই খেয়েছো, আমি কিন্তু খাইনি এখনো পর্যন্ত। ভাত খাওয়া তো না, একজনের মোবাইল খাওয়া। টেঙ্গে টেঙ্গে।
কি হলো? হাকার মাছ মাছ গালে আছে নাকি? দেখা, গালে আছে? জলদি খা। এক গাছ ভাত খেতে এত টাইম লাগে। দেখো কি দেখছে। একে খাওয়াতে গেলে 1 ঘন্টার নিচে হয় না। এখন আমি স্নানও করিনি, ভগবান কখন কি করবো, এখন রান্না বাকি আছে। ফাইনালি গাইজ বানিয়ে নিয়েছি ঝোল, মাছের ঝোল। কেমন হয়েছে বলো? কে কে খাবে জলদি জলদি এসো। ঠিক আছে বন্ধুরা, এই যে খেতে বসে গেছে আগলা গায়ে। আর এখন আমি স্নান করতে যাব, স্নান করে এসে পূজা করব, তারপরে হবে খাওয়া দাওয়া। ততক্ষণে তোমরা একটু অপেক্ষা করো। এই যে এখনো পর্যন্ত মোবাইল দেখেই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখো আমার পূজা করা হয়ে গেছে, আর এখন যাব আমি খেতে। ঠাকুরের খাওয়া হয়ে যাচ্ছে, তারপরে যাব আমি খেতে। এটা হচ্ছে আমার খাবার, আমি এখন খেতে বসে পড়েছি। এটা হচ্ছে মাছের ঝোল, এটা লাউ ভাজি, আর এটা মাংস।
দারুণ টেস্ট হয়েছে। আগে এই মাছটা খেয়েছি, ছোট ছিল মনে হয়, ছোট ছোট মাছ খেয়েছি, এত বড় মাছ খাইনি। দারুণ টেস্ট। তোমাদের তো ডাকতেই ভুলে গেছি, এসো খেয়ে যাও। মাছ মাছ এর কাঁটাগুলো সব থেকে নরম, মানে খেতে ভালো মজা, খুব টেস্টি, কচকচ কচকচ করে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।